হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রিমা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগতম। আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানির একটা দুর্দান্ত রেসিপি। এই দেখো, প্রথমেই নিয়ে নিয়েছি বিরিয়ানির জন্য চাল। চালটা খুব ভালো করে ধুয়ে নেব, ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। অপরদিকে চিকেনগুলো ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেবো চিকেনটা। চিকেনটা ম্যারিনেট করব শুধুমাত্র ভিনিগার আর লবণ দিয়ে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। পেঁয়াজ বেরেস্তা করে নেব। এই দেখো, পেঁয়াজগুলো বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি, তাতে বেরেস্তা করতে সুবিধা হয়। আর কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তায়। চিনি দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো। এই পেঁয়াজ ভাজার তেলেই দিয়ে দেবো আলু। আলুগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি লবণ হলুদ দিয়ে। এই শুধু লাল করে ভেজে নেব আলুগুলো। লাল করে ভেজে আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই আলু ভাজার তেলেই দিয়ে দেবো কিছুটা পরিমাণ ডালডা। আমি বিরিয়ানির মাংসটা ডালডাতেই করি, যার ফলে বিরিয়ানির টেস্টটা একেবারেই অন্যরকম হয়, অন্য কারোর বিরিয়ানির মতন লাগে না। তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আর কোনো মশলা আমি এখানে অ্যাড করছি না। পেঁয়াজটা খুব ভালো করে লাল করে ভেজে নেব, সাথে দিয়ে দেবো একটু লবণ। দেখো পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনগুলো হালকা করে ভেজে নেব, অল্প অল্প করে চিকেন দিয়ে নেড়ে চেড়ে নেব। এই দেখো অল্প অল্প করে চিকেন দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। চিকেনের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেবো বেটে রাখা মশলা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। কিছুটা অল্প করে লবণ দিলাম, আগে লবণ দেওয়া ছিল তাই। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। এছাড়া আর কোনো মশলা আমি এখানে অ্যাড করছি না। খুবই হালকা মশলায় আমি চিকেনটা কষিয়ে নেব। এই দেখো চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। কোনো রকম জল আমি চিকেনে ব্যবহার করব না, ঢাকা চাপা দিয়ে চিকেনটা করে নেব। অপরদিকে বসিয়ে দিয়েছি হাঁড়ি, হাঁড়িতে দেখো দিয়ে দিয়েছি জল। এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব একটু সাদা তেল আর বিরিয়ানির সমস্ত মশলা অল্প অল্প করে দিয়ে দেবো, আর দুটো তেজপাতা দিয়ে দেবো, দিয়ে জলটা ফুটতে দেবো। এই দেখো চিকেন থেকে কতটা জল ছেড়েছে, ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, কোনো রকম এক্সট্রা জল দিতে হবে না। এই দেখো এদিকে রাইসের জলটা ফুটে উঠেছে, এবার রাইসগুলো দিয়ে দিচ্ছি।
ওগুলো দিয়ে ফুটতে দেবো। এই দেখো চিকেনটা আমার হয়ে এসছে। এবার চিকেনে দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা, আর দিয়ে দেবো কেওড়া জল আর গোলাপ জল। এবার তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখো চিকেনটা আমার রেডি হয়ে গেছে। অপরদিকে বসিয়ে দিয়েছি গরম করতে দুধ। দুধ গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম জাফরান, কেওড়া জল আর গোলাপ জল, আর কিছুটা দিয়ে দেবো মিঠা আতর। এবার মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেবো। অপরদিকে এতক্ষণে ভাতটা আমার হয়ে গেছে। এবার ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। ফ্যান ঝরতে দিয়ে এদিকে গ্যাসের ওভেনটা ধরিয়ে তার উপরে চাটু বসিয়ে বসিয়ে দিয়েছি ডেচকি। ডেচকিটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা ডেচকির পুরো নিচটা বেশ ভালো করে মাখিয়ে নেব, নতবা নয়তো রাইসটা দিলে লেগে যেতে পারে, তাই এই কাজটা কিন্তু মনে করে করতেই হবে। এই দেখো রাইসগুলো দিয়ে একটা লেয়ার তৈরি করে নিয়েছি। তার উপরে দিয়ে দিলাম বিরিয়ানির গুঁড়ো মশলা আর চিনি পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার চিকেন আর আলুগুলো সুন্দর করে সাজিয়ে নেব। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম বেরেস্তা। দেখো চিকেনগুলো সুন্দর করে দিয়ে দেবো, তার সাথে সাথে একটু ঝোলও দিয়ে দেবো চিকেনের। এইভাবে তোমরাও বিরিয়ানি করে দেখো, দেখো খুব টেস্ট লাগে। এই দেখো এর চিকেন সাজানো হয়ে গেছে। তার উপরে আর একটা আর একটু রাইসের লেয়ার দিয়ে দিলাম। তার উপর দিয়ে দিলাম বেরেস্তা, চিনি, স্বাদ মতো লবণ আর মাংসের ঝোল। কেশরি রং একটুখানি গুলিয়ে রেখেছিলাম, কালারের জন্য দিয়ে দিলাম বিরিয়ানির উপর, যাতে বিরিয়ানির কালারটা খুবই সুন্দর হয়। তার উপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এবার ডিমগুলো সাজিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুধের মিশ্রণটা। এর উপর একটু দিয়ে দেবো ঘি আর গোলমরিচের গুঁড়ো। এবার ঢাকনা চাপা দিয়ে তিরিশ মিনিট হালকা আঁচে বিরিয়ানিটা করে নেবো। এই দেখো বিরিয়ানিটা কতটা ঝুরঝুরে হয়েছে। আমার ভিডিওটা বন্ধু তোমার বন্ধুরা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা।